দেখো দেখো দবির মিয়া, তোমার মেয়ে তো পাখা গজাইছি। গ্রাম থেকে আইসে পরে আমি যদি লেখাপড়া না করাইতাম, নার্সিংয়ে ভর্তি না করে দিতাম, তাহলে কি এরকম পাখা গজাইতো? গজাইতো না।
ইকবাল স্যার তো হঠাৎ করে খবর দিল, কিছু কি হয়েছে নাকি?
না বাবা, আমি তো তেমন কিছু জানি না, তবে কালকে রাতে নেওয়াজ ভাইরে পুলিশে ধরে নিয়ে গেছে, তারপর তো আর কিছু জানি না।
কি কোষ? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো। তারপর দবির মিয়া কেমন আছো?
স্যার আপনার দোয়ায় ভালোই আছে স্যার।
আমি তোমার জন্য কোনোদিন দোয়া করছি বলে তো মনে পড়ে না।
কি কন স্যার, আপনার বাড়িতে আমার মায়ের রাইখা পড়াচ্ছেন, এর চেয়ে আর বড় দোয়া কি হতে পারে স্যার?
সেই সুযোগই তো তোমার মেয়ে নিতেছে। কি বলো নীলিমা,
স্যার আপনি কি বলতেছেন? আমরা তো কিছুই বুঝতে পারতেছি না।
বোঝো নাই নাকি না বোঝার ভান করতেছ?
নীলিমা কি করছিস তুই? স্যার এইভাবে কথা বলতেছে কেন?
খালু, আমি কি করছি আপনি যদি আমাকে একটু বলতেন।
বলা বলির কিছু নাই। নেওয়াজ রে পুলিশ ধরে নিয়ে গেছে, আমরা খুব টেনশনে আছি এই আর কি।
নেওয়াজ ভাই তো কারো সাথে বাজে নাই, ওনাকে হঠাৎ পুলিশ কেন ধরে নিয়ে গেল খালু?
সেইটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবো।
আমার ভবিষ্যৎ মানে?
বাহ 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 বাহ, হাততালি দিব নাকি তাই ভাবতেছি। তোমরা তো বাবা মেয়ে দুইজনে মিলে খুব ভালো অভিনয় করতেছো।
খালু, আপনি সেই তখন থেকে আমাদের দোষ দিয়ে যাচ্ছেন, আমরা কি করেছি সেটা বলবেন তো।
নীলিমা তুই চুপ কর, উনি মুরব্বী, আর মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না?
শোনো শোনো, রাগ করো না, জানলেও হয়তো ভুলে গেছে। যাই হোক শোনো দবির, তোমারে আমি ছোট ভাইয়ের মতন দেখি, সেই হিসাবে একটা কথা বলতেছি। আমি এখন যে কথাটা বলবো সেই কথাটা তোমার রাখতে হবে।
স্যার বলেন, আপনার কথাই আমার আদেশ।
শোনো, আগামী এক সপ্তাহের মধ্যে নীলিমার বিয়ার ব্যবস্থা করো।
স্যার এত তাড়াতাড়ি বিয়ে, ছেলে কোন জায়গায় পাবো, তারপরে বিয়ের অনেক খরচাপাতি আছে স্যার, আমি
খরচের জন্য তোমাকে চিন্তা করতে হবে না। আমার মা গ্রাম থেকে নীলিমারে নিয়ে আসছিল, বলল গরিবের মেয়ে লেখাপড়া করতে চায়, নার্সিং শিখতে চায়। তা আমি নার্সিংয়ে ভর্তি করে দিছি, পড়াশোনা করতেছে। কিন্তু সেই সুযোগে সে তো আমার ঘরের বউ হওয়ার প্ল্যান করছে, সেইটা তো সম্ভব না। শোনো, বিয়ার খরচ সব আমি দেব, আর ছেলে যদি খুঁজে না পাও আমারে কইবা, আমি ছেলেও খুঁজে বাইর করব।
খালু, আপনি যদি এই জন্য আমার বিয়ের কথা বলে থাকেন তাহলে আমি নেয়াজ ভাইয়ের জীবন থেকে সরে যাব। আপনি এটা নিয়ে ভাববেন না।
শোনো, আমার কি ইচ্ছা সেটা তো আমি বলছি। আমার ইচ্ছা হলো আগামী এক সপ্তাহের মধ্যে তোমার বিয়া দেওয়া।
খালু, আমার সামনে পরীক্ষা,
পরীক্ষা অসুবিধা কি, বিয়ের পরে সবই হবে। এখন খালি মাথার মধ্যে একটা জিনিস ঢুকায় নাও, আগামী 7 দিনের মধ্যে তোমার বিয়া, বাস।
আমি এখন বিয়ে করতে চাই না।
দেখো দেখো দবির মিয়া, তোমার মেয়ে তো পাখা গজাইছি। গ্রাম থেকে আইসে পরে আমি যদি লেখাপড়া না করাইতাম, নার্সিংয়ে ভর্তি না করে দিতাম, তাহলে কি এরকম পাখা গজাইতো? গজাইতো না।
আচ্ছা স্যার, আমাকে একটু ভাবার সময় দেন স্যার।
শোনো দবির, এখানে ভাবা ভাবির কিছু নাই। আগামী 7 দিনের মধ্যে তোমার মেয়ের বিয়া, এটি হলো শেষ কথা।
খালু, আমাদের উপরে এত নির্দয় হবেন না।
শোনো মেয়ে, আমি তো হার্মফুল না, আমি হেল্পফুল। আমি তোমার ভালোর জন্য বলতেছি। তুমি তো নেওয়াজরে ভালোবাসো, তাই না? তো ধরে নাও তুমি ভালোবাসার জন্য এটা স্যাক্রিফাইস করতেছো।
কিন্তু
এই ব্যাপারে আমি আর কোনো কথা শুনতে চাই না, বাস।
খালু, আপনি কি তাহলে আমার বিয়ের জন্যই নেওয়াজ ভাইকে জেল হাজতে?
এই মেয়ে, সাবধানে কথা বলো।
খালু, আপনাকে আমি হাত জোর করে বলতেছি, আমাকে আপনি যত খুশি শাস্তি দেন, কিন্তু নেওয়াজ ভাইকে এভাবে আটকে রাখবেন না, প্লিজ।
দবির মিয়া,
স্যার।
আমার কথা নিশ্চয়ই বুঝতে পারছো। তা তোমরা কি দুপুরে খাই যাবা?
না স্যার, পেট ভরাই আছে। চল মা।
এলিমা, এই কথা বাইরে আর কোনো কানে যেন না যায়। যাও।
কি হচ্ছে? শরীর খারাপ করছে? বুকে ব্যথা করছে? কি হচ্ছে?
না রে মা, বুকের মধ্যে এমন একটু চিনচিন করে উঠল রে মা।
আচ্ছা ওইদিকে চলো, চলো সামনে গিয়ে একটু বসবে।
ওহ ওহ
আসো।
মারে, আমরা গরিব মানুষ, তুই বামন হয়ে এমন চাঁদে হাত বাড়াতে গেলে কেন মা? ওহ,
আমি কিছু করিনি বাবা।
আমি জানি রে মা তুই কিছু করিস নি, কিন্তু সব খেসারত তো এখন তোকে দিতে হবে মা। ওহ
বাবা চলো আমরা গ্রামে চলে যাই, আমি এখন বিয়ে করবো না বাবা।
মারে, আমি ইকবাল সাহেবকে চিনি, আমরা গ্রামে গেলেও সে আমাদের ভালো থাকতে দিবে না, আমাদের টিকতে দিবে না। বরং ওনার কথা মেনে নিয়ে তুই বিয়েটা করে ফেল মা, তাতে আমাদের সবারই ভালো হবে। আর ওই নিষ্পাপ ছেলেটা ও হয়তো জেল খাটবে, ওকে হয়তো ছাড়াবে না রে মা। তুই আর অমত করিস না মা, বিয়েটা করে ফেল। আয় মা।